কাঠগড়ায় দাঁড়িয়ে হাসলেন মেনন। দশ দিনের রিমান্ড আবেদনের কথা শুনে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে হেসেছেন ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান। শাহবাগ থানার ঝুট ব্যবসায়ী মনি হত্যার মামলায় রাশেদ খান মেননকে পাঁচ দিনের রিমান্ডে পেয়েছেন পুলিশ। এ সময় কাঠগড়ায় দাঁড়িয়ে হাসেন মেনন। তদন্ত কর্মকর্তার আবেদনের শুনানি নিয়ে সোমবার দুই জুন ঢাকার মহানগর হাকিম এম এ আজহারুল ইসলাম রিমান্ডের আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার এসআই মাইনুল ইসলাম খান পুলক সাহেব মন্ত্রী মেননের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। এদিন সকাল নয়টার দিকে আদালতে আনা হয় মেননকে, আর এজলাসে তোলা হয় দশটার দিকে। রাষ্ট্রপক্ষকে আজিজুল হক রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। রাশেদ খান মেননের পক্ষে তানভীর আহমেদ রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানিতে আইনজীবী তানভীর বলেন, চোদ্দ দল আওয়ামী লীগের শরিক দল হওয়ার কারণে রাশেদ খান মেননকে মামলার আসামি করা হয়েছে। তিনি ছয় বারের এমপি, বয়স্ক অসুস্থ একজন মানুষ, তার রিমান্ড বাতিলের প্রার্থনা করছি। শুনানি শেষে আদালত সাবেক এই মন্ত্রীকে পাঁচ দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দেন। পরে কাঠগড়ায় দাঁড়িয়ে মেনন হেসে বলেন, শেষ তো যাই। এরপর তাকে আবার হাজতখানায় নিয়ে যাওয়া হয়। শাহবাগ থানার মনির হত্যা মামলার অভিযোগে বলা হয়েছে, সরকার পতনের দিন পাঁচ আগস্টে চাংখারপুল এলাকায় ছাত্র জনতার সঙ্গে আন্দোলনে অংশ নেন ঝুট ব্যবসায়ী মোহাম্মদ মনির। দুপুরে আসামিদের ছোড়া গুলিতে ঘটনাস্থলেই মারা যান তিনি। এ ঘটনায় তার স্ত্রী গত চোদ্দই মার্চ শাহবাগ হত্যা মামলা করেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।